হ্যালো ভিউয়ার্স, এই ভিডিওটিতে আমরা দেখব যে আমরা কিভাবে আমাদের ই কমার্স সাইটে প্রোডাক্ট অ্যাড করতে পারি এবং প্রোডাক্ট ক্যাটাগরি অ্যাড করতে পারি। তো আমি যদি আমাদের যে ওয়েবসাইটটা আমরা তৈরি করতেছি সেটার ভিতরে যাই, যে দেখেন আমাদের এই যে প্রোডাক্ট পেজের মধ্যে আসলে আমাদের কিন্তু কোনো প্রোডাক্ট এখানে নাই। আচ্ছা, আমরা হচ্ছে গিয়ে প্রোডাক্ট কিভাবে অ্যাড করব সেই জিনিসটা আমরা এই ভিডিওটিতে দেখব। তো প্রথমেই আমাদের যে ড্যাশবোর্ড আছে, ড্যাশবোর্ড থেকে আমরা চলে যাব প্রোডাক্ট ট্যাবের ভিতরে। এই যে বাম দিক থেকে নেভিগেশন আছে, এখান থেকে ক্লিক করলে এই যে দেখেন এখানে প্রোডাক্ট, অল প্রোডাক্টস, তারপরে অ্যাড প্রোডাক্টস, ক্যাটাগরিজ, তারপরে কালেকশনস, প্রোডাক্ট লাইব্রেরি, রিভিউজ, এই যে অপশনগুলো আছে এখান থেকে প্রোডাক্ট অ্যাড করার পূর্বে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আমরা প্রোডাক্টের ক্যাটাগরি অ্যাড করব। তো কিভাবে কাজ করবে এটা, আমরা যখন প্রোডাক্ট পেজে আসবো এখানে দেখেন এই যে ক্যাটাগরি আছে, ঠিক আছে, এইভাবে এই যে ক্যাটাগরিগুলো আছে এখানে আমাদের প্রোডাক্ট অনুযায়ী ক্যাটাগরিগুলো শো করবে, আমরা সেগুলো দিয়ে প্রোডাক্ট ফিল্টার করতে পারবো। আমি যদি এটা লাইভ দেখাতে চাই সেক্ষেত্রে আমি আমাদের আর একটা ওয়েবসাইট আছে সেটায় চলে যাই। এখান থেকে আমি যদি এটা সব পেজে যাই, সব পেজে গেলে দেখেন এই যে আমাদের এখানে যে ক্যাটাগরিগুলো শো করতেছে এবং আমাদের প্রোডাক্টগুলো শো করতেছে। আমি যদি এখান থেকে ক্যাটাগরি চেঞ্জ করি, যেমন এই যে এখান থেকে যদি একটা ক্যাটাগরি সিলেক্ট করি তাহলে দেখেন এই যে এই ক্যাটাগরিতে যে প্রোডাক্টগুলো আছে সেইগুলো শো করতেছে। আবার আমরা যদি এখান থেকে কালেকশনে যাই, যেমন এখানে যে কালেকশন আছে, তাহলে স্মার্ট ওয়াচ এই কালেকশনের মধ্যে যে প্রোডাক্টগুলো আছে সেটা কিন্তু এখানে শো করতেছে। এবং আমরা চাইলে এই যে কালেকশন অ্যাড করে এখানে একদম ইন্ডিভিজুয়াল পেজ আকারেও কালেকশনগুলো দেখাতে পারি যে এই কালেকশনের মধ্যে কী কী পেজ আছে। এটা আমার এই কালেকশনে কোনো পেজ নাই, এই বিধায় এখানে ফোর জিরো ফোর জিরো দেখাচ্ছে। তো যাই হোক, আমরা কিভাবে এখানে অ্যাড করব প্রোডাক্ট এবং ক্যাটাগরি সেটা আমরা দেখব। তো এখান থেকে আমরা আসবো ক্যাটাগরিসে। ক্যাটাগরিসের ভিতরে আসলে আপনার যদি মাল্টিপল ওয়েবসাইট থাকে ইকম বিল্ডারের মধ্যে, তাহলে আপনি প্রত্যেকটা সাইট অনুযায়ী যে ক্যাটাগরি আছে আপনার প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল সাইটের মধ্যে সেগুলো সব আপনি এখানে দেখতে পাবেন। তো আমরা এই যে মাই অসাম ই-কমার্স সাইট এটা নিয়ে কাজ করতেছি এবং এটার মধ্যে দেখেন কোনো ক্যাটাগরিজ নাই, জিরো ক্যাটাগরিজ। তো আমরা এখানে ক্যাটাগরিজ অ্যাড করব। তো এখানে অ্যাড ক্যাটাগরিতে ক্লিক করব, তারপরে আমরা ক্যাটাগরির নাম দেব। তো আমরা দিলাম এখানে হয়তো যে ফুড অ্যান্ড সাপ্লিমেন্ট, এই নামে আমরা একটা ক্যাটাগরি করলাম, ফুড অ্যান্ড সাপ্লিমেন্ট। আচ্ছা, এরপরে ক্যাটাগরির ডিসক্রিপশন দেব, this is our food and supplement category, supplement category. আচ্ছা, আমি জাস্ট এখানে ডেমো আকারে দিলাম, আপনার ডিসক্রিপশনটা আপনার মতো করে দিবেন। এরপরে আমাদের যে ক্যাটাগরি আছে এই ক্যাটাগরির যদি ইমেজ থাকে সেই ইমেজটা আমরা এখানে ইউআরএল দিয়ে দেব। এরপরে হচ্ছে আমরা এখান থেকে সিলেক্ট করব যে কোন ওয়েবসাইটের জন্য আমরা এই ক্যাটাগরিটা তৈরি করতেছি। তো আমাদের যেহেতু দুইটা ওয়েবসাইট আছে এবং আমরা যেটার জন্য করতেছি মাই অসাম ই-কমার্স সাইট, এটার জন্য আমরা ক্যাটাগরি তৈরি করতেছি। সেক্ষেত্রে আমরা এটা সিলেক্ট করে দিয়ে ক্রিয়েট বাটনে ক্লিক করলে আমাদের দেখেন এই যে আমাদের এই ওয়েবসাইটের মধ্যে ক্যাটাগরি কিন্তু চলে আসছে। এখন আমরা এভাবে মাল্টিপল ক্যাটাগরি বা আমাদের কালেকশন যেটা দরকার হয় আমরা এখানে অ্যাড করতে পারবো। তো এবার কি করব আমরা আমাদের প্রোডাক্টের ভিতরে অল প্রোডাক্টসের মধ্যে যাব। অল প্রোডাক্টসের মধ্যে গেলে এখানে আমাদের যতগুলো প্রোডাক্টস আছে সব প্রোডাক্টসগুলো কিন্তু এখানে শো করবে, ঠিক আছে। আর যদি আপনার কোনো প্রোডাক্টস ইতিমধ্যে না থাকে সেক্ষেত্রে হয়তো আপনি এই পেজটা এমটি দেখবেন। তো আমরা এখান থেকে এই যে অ্যাড প্রোডাক্ট বাটনে ক্লিক করলে আমাদের প্রোডাক্ট ক্রিয়েট করার যে পেজ, এই পেজে চলে আসছে। এখানে দেখেন আমাদের কিছু অপশন আছে, আমি আগে অপশনগুলোর সাথে পরিচিত হব, আপনাদেরকে পরিচয় করিয়ে দেবো, এরপরে হচ্ছে কি আমরা অ্যাড করব, যাতে করে আপনি সিম্পলি এটা একদম পুরোপুরি শিখে যান এবং পরবর্তীতে যখন আপনি প্রোডাক্ট অ্যাড করবেন তখন যাতে আর কোনো কনফিউশন না থাকে। তো এখানে দেখেন প্রথমে সেলিং চ্যানেল অ্যান্ড ক্যাটাগরি। আমরা সেলিং চ্যানেল বলতে আমরা কোন ওয়েবসাইটে এই যে প্রোডাক্টটা তৈরি করব সেই প্রোডাক্টটা শো করব, সেই জন্য যেহেতু আমাদের সফটওয়্যারের মধ্যে আপনি মাল্টিপল ওয়েবসাইট তৈরি করতে পারবেন, সেক্ষেত্রে হয়তো আপনি এক আলাদা আলাদা প্রোডাক্ট আলাদা আলাদা ওয়েবসাইটে শো করবেন, সেই জন্য আমরা এখানে সেলিং চ্যানেল হিসেবে আমাদের ওয়েবসাইটটা সেট করে নেব। তাই সেক্ষেত্রে আমাদের যেমন মাই অসাম ই-কমার্স সাইট এবং এই সাইটে যে ক্যাটাগরি আছে সেই ক্যাটাগরিগুলো শো করবে এখানে। যেমন এই যে ফুড অ্যান্ড সাপ্লিমেন্ট নামে যে ক্যাটাগরিটা আমি অ্যাড করেছিলাম সেই ক্যাটাগরিটা কিন্তু এখানে দেখা যাচ্ছে, এটা আমি সেট করে দিলাম। এরপরে প্রোডাক্ট ইনফরমেশন, তো আমি এটাকে বন্ধ করে দিই। প্রোডাক্ট ইনফরমেশনের মধ্যে আপনার প্রোডাক্টের নাম দিবেন, প্রোডাক্টের একটা শর্ট ডিসক্রিপশন দিবেন। আমি যদি এখানে একটা এক্সাম্পল দেখাই, যেমন এখানে ধরেন এটা আমাদের একটা প্রোডাক্ট, তো এটা হচ্ছে আমাদের প্রোডাক্টের নাম, তারপরে হচ্ছে এইটা হচ্ছে আমাদের প্রোডাক্টের শর্ট ডিসক্রিপশন। অর্থাৎ এইখানে এই যে আপনার প্রোডাক্টের ইমেজের ডান পাশে যেই একটা ডিসক্রিপশন থাকবে এটা হচ্ছে শর্ট ডিসক্রিপশন। তো এইটার জন্য এই যে এখানে প্রোডাক্ট শর্ট ডিসক্রিপশন। এরপরে আপনার প্রোডাক্টটা যদি ওয়েট অনুযায়ী আপনি শিপিং চার্জ করেন সেক্ষেত্রে আপনি এখানে শিপিংয়ের ওয়েটটা দিয়ে দেবেন, আর যদি সেটা না হয় তাহলে এখানে এটা এমটি থাকলে কোনো সমস্যা নেই। এরপরে প্রোডাক্টের ডিসক্রিপশন, তো প্রোডাক্টের ডিসক্রিপশন বলতে এই যে দেখেন এখানে যে ডিসক্রিপশনটা আছে, এই যে ডিসক্রিপশনটা আমরা হচ্ছে এই প্রোডাক্ট ডিসক্রিপশন হিসেবে এখানে অ্যাড করব। তবে এখানে আরেকটা জিনিস আছে যে আমরা যদি চাই যে এই প্রোডাক্টের ডিসক্রিপশনটা আমাদের পেজ বিল্ডার দিয়ে সুন্দর করে ডিজাইন করব, জাস্ট এখানে যেমনটা আছে যে খুব মানে সিম্পলভাবে শুধু টেক্সট আকারে আছে, তো আমরা যেখানে চাইলে টেক্সটগুলোকে একটু ডিজাইন করতে পারি এডিটরের মধ্যে, যেমন টেক্সটটাকে বোল্ড করা, ইটালিক করা, আন্ডারলাইন করা, তারপরে হেডলাইন সাবহেডলাইন অ্যাড করা, ঠিক আছে, এই জিনিসগুলো আমরা এখানে করতে পারি। কিন্তু তারপরেও কিন্তু সেটা এরকম টেক্সট বেস থাকবে। কিন্তু আমরা যদি চাই যে আমাদের যে ল্যান্ডিং পেজ আছে সেরকম একটা ল্যান্ডিং পেজের মতো করে এই ডিসক্রিপশনের এই অংশটা আমরা ডিজাইন করব, সেটা আমরা খুব ইজিলি করতে পারি। এখানে দেখেন use page builder for description, আমরা যদি এখানে এইটাকে অন করে দেই, টগল করে দেই, দেখেন তাহলে কিন্তু আমাদের এই যে ডিসক্রিপশনের অংশটা চলে যাচ্ছে এবং edit description with page builder নামে আর একটা বাটন চলে আসছে। তো আমরা যদি এই বাটনে ক্লিক করি তাহলে আমাদের পেজ বিল্ডারটা কিন্তু এখানে খুলে যাবে। এবং আমি এখন দেখাই, এখানে আমরা যদি অ্যাড করতে চাই তো সেক্ষেত্রে আমরা কি করব, প্রথমে একটা সেকশন নিব, সেকশনের মধ্যে একটা কলাম নিলাম, এই কলামের মধ্যে আমরা ধরেন একটা হেডলাইন নিলাম, তারপরে একটা প্যারাগ্রাফ টেক্সট নিলাম, এটাকে আমি সেন্টার অ্যালাইন করে দেই, ঠিক আছে, এটাকে আমি একটু ছোট করে দেই, এটাকে আমি এখান থেকে আশি পার্সেন্ট করে দেই, ঠিক আছে। তারপরে ট্যাবলেটের জন্য হান্ড্রেড পার্সেন্ট থাকবে, মোবাইলের জন্য হান্ড্রেড পার্সেন্ট থাকবে। আচ্ছা, এটা করে দিলাম। এরপরে আমি যদি ধরেন একটা ইমেজ অ্যাড করি এখানে, ঠিক আছে, একটা ইমেজ অ্যাড করি, এই যে ইমেজ, আমি একটা ইমেজ এখান থেকে আপলোড করে যদি নেই, সেক্ষেত্রে আমি এখানে একটা ইমেজ এখান থেকে নিয়ে নেব। ধরেন আমার ডাউনলোডের মধ্যে, ডেস্কটপের মধ্যে, আচ্ছা কোন ইমেজটা নেব আমি একটু খুঁজে নেই। ধরেন এই ইমেজটা আমরা নেব, ঠিক আছে, আমাদের এই যে মোরিঙ্গা পাউডার। আচ্ছা, এই ইমেজটা নিলে দেখেন এই যে ইমেজটা দেওয়ার সাথে সাথে কিন্তু ইমেজটা এখানে চলে আসছে। এখন ইমেজটা অনেক বড় আছে, আমি জাস্ট একটু এই ইমেজটাকে সাইজটা ছোট করে দেবো। ধরেন আমি এখানে ডেস্কটপে উইথ সেট করে দেই, ধরেন আমি দেব ফিফটি পার্সেন্ট দিয়ে দেই এখানে। এই যে দেখেন আমাদের ইমেজটা কিন্তু ছোট হয়ে গেছে। এখন মোবাইলের জন্য আমি দেব হান্ড্রেড পার্সেন্ট, অর্থাৎ মোবাইলে আমাদের ইমেজটা ফুল থাকবে আর ডেস্কটপে থাকবে ফিফটি পার্সেন্ট। আচ্ছা, এটার আমি একটু স্পেসিং দিয়ে দিই, মার্জিন টপ দিয়ে দিই। আচ্ছা, এখন দেখেন আমার মোটামুটি আমি জাস্ট একটা ডিজাইন এখানে করলাম, এটা আমি সেভ করলাম। সেভ করার পরে যদি ক্লোজ করে দেই তাহলে কিন্তু আমাদের এখানে আবার যদি আমরা খুলি এটা কিন্তু চলে আসবে, ঠিক আছে। এখানে কিন্তু আমাদের ডিসক্রিপশনটা এইভাবে আমরা সম্পূর্ণ একদম ল্যান্ডিং পেজের মতো ডিজাইন করে নিতে পারি। আচ্ছা, এটা করার পরে আমরা কি করব, এখানে প্রোডাক্টের যে প্রাইজিং সেই প্রাইজিংটা দেবো। তো সেক্ষেত্রে আমাদের এখানে যে আপনার প্রোডাক্টের যে সেলিং প্রাইস সেটা আমরা দেব কম্পেয়ার অ্যাট প্রাইস। ধরেন আমার প্রোডাক্টের সেলিং প্রাইস আছে হয়তো নয়শো টাকা, আমার কম্পেয়ার প্রাইস আছে ধরেন বারোশো টাকা, এবং কস্ট প্রাইস হচ্ছে ধরেন আমি চারশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। জাস্ট আমি ডেমো হিসেবে এগুলো দিচ্ছি। তাহলে আমার এটা হচ্ছে গিয়ে যে প্রাইসটা কাস্টমার আমাকে পে করবে সেটা সেলিং প্রাইস, এটা হচ্ছে কম্পেয়ার প্রাইস, যেটা আমি জাস্ট দেখাতে চাচ্ছি যে এই প্রাইসটা আমাদের আগে বারোশো টাকা ছিল, এখন আমরা নয়শো টাকায় সেল করতেছি। আর এটা হচ্ছে কি অপশনাল, আপনার এই প্রোডাক্টটায় কত খরচ আছে সেইটা আপনি ট্র্যাক করার জন্য, ঠিক আছে, আপনার রেভিনিউ ট্র্যাক করার জন্য, যার জন্য আমরা এখানে কস্ট প্রাইসটা দিয়ে দিলাম। আচ্ছা, এরপরে ইনভেন্টরি, ইনভেন্টরির মধ্যে আসলে আমি এটাকে বন্ধ করে দিই। ইনভেন্টরির মধ্যে এসে দেখেন এখানে অপশন আছে ট্র্যাক ইনভেন্টরি, অর্থাৎ আপনার যে প্রোডাক্টটা থাকবে সেটার ইনভেন্টরিটা অটোমেটিক্যালি ট্র্যাক হবে এবং আপনাকে নোটিফিকেশন পাঠাবে যে আপনার যদি মানে স্টক কমে যায় সেক্ষেত্রে আপনাকে নোটিফিকেশন দিবে এবং আপনার কাস্টমার দেখতে পারবে যে কতটা প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে, আপনিও দেখতে পাবেন। হ্যাঁ, সেই জন্য আমরা এখানে ট্র্যাক ইনভেন্টরির মধ্যে গিয়ে আমরা যদি দিয়ে দিই যে আসলে কয়টা প্রোডাক্ট আমাদের কাছে এই মুহূর্তে স্টক আছে, তো এটা আমাদের স্টক ম্যানেজমেন্টের জন্য মূলত। তো আমরা দিলাম যে আমাদের কাছে হয়তো পঞ্চাশটা প্রোডাক্ট আছে। তারপরে আমরা এখানে একটা এসকিউ দিয়ে দেব, ঠিক আছে, এটা আমাদের ইউনিক আইডেন্টিফায়ার, ঠিক আছে, আমাদের প্রোডাক্টটা ইনভেন্টরিটা ট্র্যাকিংয়ের জন্য। তো আমি এখানে হয়তো একটা নাম্বার দিয়ে দিলাম, জাস্ট আমি এখানে ডেমো হিসেবে এটা দিয়ে দিলাম, ঠিক আছে। আচ্ছা, এরপরে স্ট্যাটাস, আমি এটাকে আবার বন্ধ করে দিই। স্ট্যাটাসের মধ্যে এসে আমার প্রোডাক্টটা কি ভিজিবল হবে কাস্টমারের জন্য নাকি হবে না। তো আমি যেহেতু প্রোডাক্ট অ্যাড করতেছি আমি এটাকে স্ট্যাটাসটা অন রাখলাম। এরপরে আমার যদি প্রোডাক্টের কোনো ভেরিয়েশন থাকে, যেমন সাইজ, কালার, এরকম যদি কোনো এক্সট্রা ভেরিয়েশন থাকে, হ্যাঁ, সেক্ষেত্রে আমি এখান থেকে এই যে ভেরিয়েশনের অপশন আছে আমরা অ্যাড করতে পারি। যেমন ধরেন আমার যদি একাধিক প্রোডাক্ট, যেমন এখানে আমি যেমন মোরিঙ্গা পাউডার এটা অ্যাড করতেছিলাম, আমি এখানে নামটা লিখে দিই মোরিঙ্গা পাউডার, ঠিক আছে। তা আমি এখানে এটা এমটি রাখি আপাতত, ঠিক আছে। তারপরে আমি যেটা বলছিলাম যে আমার ধরেন মোরিঙ্গা পাউডার, এখন এটার ভিতরে আমার আলাদা আলাদা প্যাকেজ আছে, যেমন ধরেন আমার হয়তো এক কেজির আছে অথবা পাঁচশো গ্রামের আছে, দুশো পঞ্চাশ গ্রামের আছে। তো এরকম করে আলাদা আলাদা যে ভেরিয়েন্টগুলো আমাদের প্রোডাক্টের সেইগুলো কিন্তু আমরা এখানে অ্যাড করতে পারি, ঠিক আছে। তো আমরা এখানে দিলাম যে ওয়েট, ওয়েট দিলাম। তো আমাদের ওয়েট হচ্ছে গিয়ে ভ্যালু কত কত আছে, এক দিলাম দুইশো পঞ্চাশ গ্রাম, তারপরে দিলাম পাঁচশো গ্রাম, তারপরে দিলাম এক কেজি, ঠিক আছে। এইভাবে আমি ভেরিয়েশন অ্যাড করে দিলাম। দেখেন এই ভেরিয়েশনটা এখানে আমি এই যে দুইশো পঞ্চাশ গ্রাম, পাঁচশো গ্রাম, এক কেজি এটা অ্যাড করার ফলে এই যে নিচের দিকে কিন্তু আমাদের ভেরিয়েশনের অপশন চলে আসে। দেখেন দুইশো পঞ্চাশ গ্রাম, পাঁচশো গ্রাম, তারপরে হচ্ছে গিয়ে এই যে এক কেজি, এই যে অপশনগুলো কিন্তু এখানে চলে আসছে। এবং আমি প্রত্যেকটার জন্য যে আমার আলাদা আলাদা ভ্যালু হয়, সো এখানে আমি এক জায়গায় দিয়ে দিছি, আমি আলাদা আলাদা ভ্যালু আসছে যেহেতু আমাদের, আমরা আলাদা আলাদা ভ্যালু অ্যাড করবো এখানে। এই যে আলাদা আলাদাভাবে দিলাম ভ্যালুগুলো। এখন দেখেন প্রত্যেকটার জন্য আমাদের কিন্তু এখানে অপশন চলে আসছে এবং আমরা এখানে প্রত্যেকটার প্রাইস ওভাররাইট করতে পারি। অর্থাৎ আমি আড়াইশো গ্রামের জন্য, যেমন আমি ডিফল্ট হিসেবে যেটা আমার এই যে প্রাইজিংয়ের মধ্যে আমি নয়শো টাকা দিয়েছিলাম, ঠিক আছে। তো আমার হয়তো এক কেজি যেটা সেটার ওজন আমার নয়শো টাকা, মানে ইয়া আমার প্রাইস নয়শো টাকা, কিন্তু আমার যেটা দুইশো পঞ্চাশ গ্রাম সেটার প্রাইস কত, বা যেটা মনে করেন যে পাঁচশো গ্রাম সেটার প্রাইস কত। তো এইভাবে করে যদি আমার প্রোডাক্টের যে কোনো ধরনের ভেরিয়েশনই থাকুক সেই ভেরিয়েশন আমি সেট করতে পারবো এবং ভেরিয়েশন অনুযায়ী আমি কিন্তু এখানে ইমেজও সেট করতে পারবো। অর্থাৎ আমার প্রোডাক্টটা যখন দেখা যাবে সেই প্রোডাক্টে যদি একাধিক ভেরিয়েশন থাকে, আমি জাস্ট এক্সাম্পল হিসাবে যদি দেখাতে চাই সেক্ষেত্রে ধরেন আমাদের এই প্রোডাক্টটায় ভেরিয়েশন সেট করা আছে। এই যে দেখেন এখানে যেমন এই যে মনিটর তেরো ইঞ্চি, বাইশ ইঞ্চি, সাতাশ ইঞ্চি, যদি আমি এখানে ক্লিক করি দেখেন এই যে ইমেজ চেঞ্জ হয়ে যাচ্ছে, ঠিক আছে। আলাদা আলাদা ভেরিয়েশনের জন্য আমরা চাইলে আলাদা আলাদা ইমেজ এখানে সেট করতে পারবো। তো চলুন, আমাদের যেহেতু এখানে এই প্রোডাক্টটায় ভেরিয়েশন নাই, সেক্ষেত্রে আমরা এটা আর অ্যাড করব না, আমরা এটা এখান থেকে ভেরিয়েশন নো করে দিলাম। এরপর হচ্ছে প্রোডাক্ট অ্যাকশন অ্যান্ড পেমেন্ট। আচ্ছা, এখন এইখানে এনাবেল বাই ডিফল্ট কি হবে, আমরা যখন একটা প্রোডাক্ট অ্যাড করব তখন এই যে অ্যাড টু কার্ট এই বাটনটা কিন্তু আমাদের অটোমেটিক্যালি আমাদের প্রোডাক্ট পেজে অ্যাড হবে। কিন্তু আমরা যদি চাই যে আমাদের এখানে একটা অর্ডার নাও বাটন থাকবে, যেটা দিয়ে অ্যাড টু কার্ট না করে কাস্টমার ডাইরেক্ট হচ্ছে গিয়ে আমাদের চেক আউট পেজে চলে যাবে, সেই জন্য হয়তো আমরা যদি চাই যে অর্ডার নাও এরকম বাটন অ্যাড করব, তারপর আমাদের সোশ্যাল মিডিয়ার শেয়ারের জন্য হয়তো আমরা ধরেন একটা বাটন অ্যাড করব, এরকম যদি হয়, বা কাস্টম কোনো বাটন যদি আমাদের প্রয়োজন হয়, যেমন ধরেন অর্ডার নাও, যেটা আমি করে দিলাম, অর্ডার নাও থাকুক। এরপরে হচ্ছে গিয়ে যে কল বাটন, আমি যদি চাই যে আমার মোবাইল নাম্বারটা দিয়ে দেবো, কল বাটন এখানে আমাদের ইয়েটা থাকবে, মোবাইল নাম্বারটা থাকবে। যেমন আমি যদি এখানে একটা ডেমো হিসেবে একটা নাম্বার দিয়ে দিই zero one seven three four, just আমি একটা ডেমো নাম্বার এখানে দিয়ে দিলাম। এটা কোনো নাম্বার না, হয়তো কেউ কল করবেন না, এটা জাস্ট আমি এক্সাম্পল হিসেবে দিয়ে দিলাম নাম্বারটা। এরপরে আমি চাচ্ছি যে হোয়াটসঅ্যাপের জন্য আমরা একটা বাটন অ্যাড করব, সেক্ষেত্রে আমি এখানে আমার হোয়াটসঅ্যাপের যে ইউআরএল থাকবে, সে চ্যাটের ইউআরএল, সেটা আমি এখানে দিয়ে দেবো। জাস্ট আমি একটা ডেমো দিলাম। এরপরে আমাদের যে এই প্রোডাক্টটা, এটা আমি পেমেন্ট কীরকম পেমেন্ট নেব, ক্যাশ অন ডেলিভারি, বিকাশ, নগদ বা এসএসএল কমার্স। তো ধরেন আমি ক্যাশ অন ডেলিভারিতে পেমেন্ট নেব, সেটা আমি সিলেক্ট করে দিলাম। এরপরে প্রোডাক্টের মিডিয়া, এখানে আমি চাইলে আমি ভিডিও, ইউটিউব ভিডিও ইউআরএলও দিতে পারি, আবার চাইলে আমি ইমেজও দিতে পারি, অথবা দুইটাই দিতে পারি। তো আমি এখানে ইমেজ দিয়ে দেই, ধরেন আমি ইমেজ দিই একটা ব্রাউজ লাইব্রেরি, এখান থেকে আমি আমার যে প্রোডাক্টের যে ইমেজটা ছিল সেই ইমেজটা, এই যে এই ইমেজটা আমি সিলেক্ট করে নিলাম, এই যে আমার ইমেজটা চলে আসছে। তো এভাবে করে যদি আমার মাল্টিপল ইমেজ দেওয়ার দরকার হয় তাহলে আমি জাস্ট এই যে অ্যাড ইমেজে ক্লিক করব, এই যে ইমেজ টু, যেমন ইমেজ ওয়ান ছিল প্রথমটা, ইমেজ টুতে ক্লিক করে আবার এরকম করে আমি এখান থেকে আপলোড করে নিতে পারি, ঠিক আছে। তো আমি একটা ইমেজেই দিচ্ছি এখানে। এবারে আমার কোনো ভিডিও যেহেতু নাই আমি দেবো না। এবং এসইও টাইটেল, আমি প্রোডাক্টের টাইটেল এবং এসইও ডিসক্রিপশন এখানে দিয়ে দেব। তারপরে হচ্ছে শিপিং অ্যান্ড রিটার্ন। তো আমরা এর আগের একটা ভিডিও দেখিয়েছিলাম যে কীভাবে আপনি শিপিং সেট করবেন। তো এইটা সেট করার পরে আপনি যদি কোনো স্পেসিফিক প্রোডাক্টের জন্য আলাদাভাবে শিপিং সেট করতে চান, সেক্ষেত্রে আপনি এইখান থেকে সেটা করতে পারেন, যেমন ফিক্সড শিপিং অথবা ওয়েট সারচার্জ, তারপরে হচ্ছে গিয়া ফ্রি শিপিং অথবা কাস্টম শিপিং অপশন। যদি আপনি চান যে শুধু একদম সম্পূর্ণ কাস্টম শিপিং থাকবে, সেটাও আপনি এখান থেকে করতে পারবেন, যে এখান থেকে ধরেন আপনি অপশন অ্যাড করে করে করতে পারবেন। তো আমরা এখানে ডিফল্টভাবে আমাদের ওয়েবসাইটের যে শিপিং আছে আমরা সেটাই রাখি, যে আমাদের ওয়েবসাইটের যে ডিফল্ট শিপিং আমরা সেট করেছিলাম সেটাই রাখবো। এরপরে হচ্ছে গিয়ে স্টোর ওয়াইড ফ্রি শিপিং, এটা দরকার নাই। এনাবেল ইজি রিটার্ন আমাদের দরকার নাই। তো আমাদের এখানে আমি যদি আবার একটু প্রথম থেকে রিক্যাপ করি, সেক্ষেত্রে আমার প্রথমে যেটা করলাম, আমাদের ওয়েবসাইট সিলেক্ট করলাম, ওয়েবসাইটের ক্যাটাগরি সিলেক্ট করলাম, প্রোডাক্টের নাম দিলাম, শর্ট ডিসক্রিপশন ধরেন আমি এখান থেকে জাস্ট একটা এক্সাম্পল হিসেবে দিয়ে দেই। এখানে আমাদের একটা অন্য একটা প্রোডাক্ট থেকে আমি একটা ডিসক্রিপশন নিয়ে তারপরে দিয়ে দেই, যেমন এইটা যদি দেই, ধরেন আমি এই জাস্ট এটা আমি দিয়ে দিলাম এখানে শর্ট ডিসক্রিপশনের মধ্যে। আর আমরা এখানে তো ডিজাইন করছি আমাদের একটা অংশ, আমাদের যে ডিসক্রিপশনের অংশটা সেটা আমরা চেঞ্জ করলাম না। তারপরে প্রাইজিংয়ে আমরা দিয়ে দিছি, তারপরে ইনভেন্টরিতে আমরা অপশন দিয়ে দিছি, তারপরে স্ট্যাটাস আমরা অন করে দিছি, ভেরিয়েশন আমাদের নাই। আমরা এখানে প্রোডাক্টের অ্যাকশন এবং পেমেন্টও আমরা সেট করছি, আমরা অর্ডার নাও বাটন সেট করছি, তারপর হচ্ছে কল বাটন সেট করছি মোবাইল নাম্বারের জন্য, এবং হোয়াটসঅ্যাপের বাটন আমরা এখানে অ্যাড করে দিছি। আমরা যদি চাই যে কোনোটা একটা আমরা এখানে অফ করে দেবো, তাহলে সেটা আমরা অফ করে দিতে পারি। আমাদের প্রোডাক্টের পেমেন্ট মেথড সেট করে দিছি ক্যাশ অন ডেলিভারি, এবং আমরা আমাদের প্রোডাক্টের ইমেজও অ্যাড করে দিছি, এসইও টাইটেল ডিসক্রিপশন এটা আপনি দিয়ে দেবেন। আমি এখানে জাস্ট দেখানোর সুবিধার্থে দিলাম না। আচ্ছা, এরপরে শিপিং আমরা ওয়েবসাইট ওয়াইজ। এখন এরপরে আমরা ক্রিয়েট বাটনে ক্লিক করলে আমাদের এই প্রোডাক্টটা চলে আসছে এখানে দেখেন। এবং প্রোডাক্টটা অ্যাড হওয়ার সাথে সাথে আমরা কিন্তু এখানে ক্যাটাগরিতে দেখতে পাচ্ছি ফুড অ্যান্ড সাপ্লিমেন্ট, এবং আমাদের চ্যানেল, আমাদের যে ওয়েবসাইট, কোন ওয়েবসাইটের আন্ডারে আছে এই প্রোডাক্টটা সেটাও আমরা এখানে দেখতে পাচ্ছি। আবার আপনি যদি চান যে এডিট করবেন আপনার কোনো প্রোডাক্ট, সেক্ষেত্রে আপনি এডিট করতে পারেন। আমি যেমন এখানে আর একটা প্রোডাক্ট একটু এডিট করে দেখাই, এই প্রোডাক্টটা। তো এই প্রোডাক্টটা আমি এখান থেকে আমাদের সাইটে নিয়ে যাই, এটা অন্য আর একটা সাইটে ছিল, আমি যদি এরকম নিয়ে যাই এখান থেকে, এই যে, এবং বাকি যে অংশগুলো আছে আমার মতো করে এখানে আপনি চাইলে কাস্টমাইজ করে নিতে পারি, অথবা না হলে নাই, আপনার প্রয়োজন অনুযায়ী। আচ্ছা, যাই হোক, তো আমরা দেখেন এবার আমাদের এই ওয়েবসাইটে দুইটা প্রোডাক্ট আছে। তো আমরা এখন এই ওয়েবসাইটে যাব, গিয়ে আসলে দেখব যে আমাদের এই প্রোডাক্ট দুটো এখানে আসছে কিনা। তো একটু রিলোড দিই আমরা এখানে। এবার দেখেন যে আমরা যে দুইটা প্রোডাক্ট অ্যাড করছি সেই দুইটা প্রোডাক্ট চলে আসছে। এবং আমরা যদি এই মোরিঙ্গা পাউডার এই প্রোডাক্টটায় ঢুকি, তাহলে এই যে দেখেন ডিসক্রিপশনের মধ্যে আমরা যে ল্যান্ডিং পেজের যে বিল্ডার দিয়ে আমরা যে ইয়ার ডিজাইনটা অ্যাড করেছিলাম সেইটা কিন্তু এখানে দেখা যাইতেছে। তাহলে এখানে সুবিধা হচ্ছে আপনার ওয়েবসাইটে যে সিঙ্গেল প্রোডাক্ট পেজ থাকবে সেই প্রোডাক্ট পেজেই আপনার ল্যান্ডিং পেজের যে কন্টেন্টগুলো একদম সুন্দর করে আপনি ডিজাইন করে একদম এখানে আপনি ইউজ করতে পারবেন, ঠিক আছে। সেক্ষেত্রে আপনার প্রোডাক্ট পেজটাই হয়ে যাবে একটা ল্যান্ডিং পেজ, ঠিক আছে। আপনার ইন্ডিভিজুয়াল ল্যান্ডিং পেজ যদি দরকার না হয় সেক্ষেত্রে আর করা লাগবে না। এবং এটা কিন্তু সম্পূর্ণ মোবাইল রেসপন্সিভ, ঠিক আছে। এই যে দেখেন আমাদের অ্যাড টু কার্ট বাটন চলে আসছে, অর্ডার নাও চলে আসছে। আমি যদি এইটাকে অ্যাড টু কার্টটা একটু চেক করতে চাই, দেখেন এই যে অ্যাড টু কার্ট ক্লিক করলাম, এই যে আমাদের প্রোডাক্টটা কিন্তু কার্টে অ্যাড হয়ে গেছে। আমরা যদি প্রসিড চেক আউট করি তাহলে এই যে দেখাচ্ছে। এবং আমরা আগের ভিডিওতে যেমন শিপিং সেট করেছিলাম সেটা হচ্ছে ঢাকা সিটির ভিতরে যে সত্তর টাকা এবং ঢাকা সিটির বাইরে একশো তিরিশ টাকা। দেখেন এটা কিন্তু পুরোপুরি কাজ করতেছে। আমাদের প্রোডাক্টের প্রাইসটা আমরা নয়শো টাকা সেট করেছিলাম এবং দেখেন এই যে নয়শো টাকা আর একশো তিরিশ টাকা, আমাদের এই যে হাজার তিরিশ টাকা এখানে অটোমেটিক চলে আসছে। এখন যদি কাস্টমার চায় আমাদের প্রোডাক্টটা কিন্তু সে অর্ডার করতে পারবে, ঠিক আছে। তো আমাদের এই যে কার্ট পেজেও কিন্তু এই যে আসছে। আমি যদি এখান থেকে আবার যাই প্রোডাক্টের মধ্যে, এখান থেকে যদি কার্টে অ্যাড করি তাহলে দেখা যাবে যে আমার কার্ট পেজ থেকে এই যে এখান থেকে চেকআউট পেজে গেলে ঠিক একইভাবে কাজ করবে। এবং এখানে আরেকটা জিনিস আমি আর একটু দেখাবো, সেটা হচ্ছে যে আমাদের যে প্রোডাক্ট পেজের মধ্যে, সিঙ্গেল প্রোডাক্ট পেজের মধ্যে এইখানে এই যে বাটন আছে, এই বাটনের কালার যদি আপনি চেঞ্জ করতে চান, ঠিক আছে, ডিফল্টভাবে এরকম গ্রিন কালার আছে, হয়তো এটা গ্রিন, এই গ্রিন কালারটা আসছে, কিন্তু আমি যদি চাই যে এই কালারটা আমি চেঞ্জ করব, সেটা আমি কোথা থেকে করব সেটা আমি একটু কুইকলি দেখাই, ঠিক আছে। যেহেতু প্রোডাক্ট পেজ রিলেটেড সেই জন্য আমি এটা এখানেই দেখাই দিই। তো আমি যাবো ওয়েবসাইটের মধ্যে, ওয়েবসাইটের মধ্যে গিয়ে যাবো ম্যানেজে, ম্যানেজ থেকে যাবো সেটিংসে, সেটিংসে গেলে আমার এখানে দেখেন প্রোডাক্ট বাটন কালার্স নামে একটা অপশন আছে। তো এখানে ব্যাকগ্রাউন্ড কি আছে, অটো। আমি যদি চাই যে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে এই কালারটা দিব, টেক্সট কালারটা সাদা দিব, তারপরে ব্যাকগ্রাউন্ড হোভার কালারটা এই যে পাশের এই কালারটা দেই, এটা হোভার টেক্সট কালার সাদা দিয়ে দেই। তারপরে হচ্ছে গিয়া প্রোডাক্ট ভেরিয়েন্ট বাটন, যদি আমাদের প্রোডাক্টে কোনো ভেরিয়েন্ট নাই, ভেরিয়েন্ট থাকলে আমরা সেই বাটনের কালারগুলো এখানে চেঞ্জ করে দিতে পারবো। এবার আমরা যদি সেভ করি, সেভ করে আমরা যদি আমাদের প্রোডাক্টটা আবার একটু রিলোড দিয়ে দেখার চেষ্টা করি, যে এই যে দেখেন আমাদের বাটনের কালার কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আমাদের যেরকম কালার দরকার ছিল অ্যাড টু কার্ট এবং অর্ডার নাও বাটনের, সেটা কিন্তু এখানে চেঞ্জ হয়ে গেছে। তো এইভাবে আপনি চাইলে আপনার ব্র্যান্ডিং অনুযায়ী আপনার প্রোডাক্টের যে বাটনের কালার সেটা আপনি চেঞ্জ করে নিতে পারবেন। তো এই হচ্ছে কি আপনি কিভাবে প্রোডাক্ট এবং আপনার প্রোডাক্টের ক্যাটাগরি অ্যাড করবেন সেই জিনিসটা। এবং আরেকটা জিনিস আমি একটু দেখাই দিই, সেটা হচ্ছে এই যে দেখেন আমরা যখন ক্যাটাগরি অ্যাড করছি এখানে কিন্তু আমাদের সেই ক্যাটাগরিটা চলে আসছে, অটোমেটিকভাবেই চলে আসছে। এখানে আর নতুন করে মানে ম্যানুয়ালি কোনো অ্যাড করানোর মতো কোনো বিষয় নাই, ঠিক আছে। তো এই ছিল গিয়ে আমাদের প্রোডাক্ট এবং ক্যাটাগরি তৈরি করা আমাদের ই কমার্স ওয়েবসাইটের মধ্যে। আশা করি বুঝতে পেরেছেন। যদি না বুঝতে পারেন হয়তো আপনি ভিডিওটা একটু স্লোলি পজ করে করে দেখার চেষ্টা করবেন। আর যখন আপনি এটা দেখবেন, আমি আপনাকে রিকমেন্ড করবো যে আপনি একটা ডেমো প্রোডাক্টও যদি হয় সেই প্রোডাক্টটা এই ভিডিওটা দেখার সাথে সাথে আপনি নিজেই তৈরি করবেন, তাহলে আপনার জন্য পরবর্তীতে প্রোডাক্ট অ্যাড করতে গিয়ে জিনিসগুলো আরও ইজি হয়ে যাবে, মানে একটা প্র্যাকটিস আপনার হয়ে যাবে সাথে সাথে। তো সেই জন্য আপনি এখান থেকে এসে একটা প্রোডাক্ট ক্রিয়েট করবেন। ক্রিয়েট করলে আপনার পরবর্তীতে কোনো কনফিউশন থাকলে সেটা ঠিক হয়ে যাবে, কারণ এখন ভিডিওটা দেখার সাথে সাথে। আর যদি কোনো কনফিউশন থাকে অবশ্যই আমাদের সাপোর্ট টিম আপনাকে হেল্প করবে। আপনি জাস্ট আমাদের হোয়াটসঅ্যাপের সাপোর্টে নক করবেন, আমাদের টিম আপনার সাথে যোগাযোগ করে আপনার সমস্যার সমাধান করে দেবে। তো ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য, ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।